আমন্ত্রণ আইআরটিভির নিউজ বাংলার সকালের সংবাদে, সাথে আছি আমি উর্মি। জানাবো বিস্তারিত। আদ্রা ইউনিয়নে সাবেক প্রধানমন্ত্রীর বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মোনাজাত শেষে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন সহকর্মী মোহাম্মদ মানজারুল ইসলাম শিহাবের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
আস্তে আস্তে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বৃহত্তর আদ্রা ইউনিয়নের বিএনপির উদ্যোগে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গণমিছিল শেষে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মুনাজাতের আয়োজন করা হয়। দোয়া ও মিলাদের অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নয় নং আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি আলী আক্কাস চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মজুমদার। অনুষ্ঠানের নেতৃত্বে ছিলেন নয় নং আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল্লাহ কাশেম, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ গোলাম হোসেন গোলাপ, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিম উদ্দিন মাকসুদ, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবুল কালাম সহ আরও অনেকে। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আদ্রা ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। মিছিল শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মুনাজাত করা হয়।
আলামিন পরিপূর্ণ সুস্থ করে দিয়ে মাওলা রব্বুল আলামিন যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করিও মাওলা। রব্বুল আলামিন রোগগুলাকে সাফা করে দিও মাওলা। রব্বুল আলামিন হায়াত তয়্যিবা দান করিও মাওলা। রব্বুল আলামিন দাড়ি পাকের মুরব্বিদেরকে নিয়ে হাত উঠাইছি মাওলা। আমিন। বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি মাওলা। রব্বুল আলামিন যার হাত করে আজকে এই মজলিসের কবুল হয়েছে মাওলা, তার হাতে ওসিলা করি মাওলা, আমাদের দোয়া করা কি কবুল করিও মাওলা। রব্বুল আলামিন জনাব তারেক রহমানের হায়াতে বরকত দান করিও মাওলা। রব্বুল আলামিন শহীদ জিয়ার কবরকে জান্নাতের বাগান বানাইও মাওলা। রব্বুল আলামিন এই নাঙ্গলকোটের নেতা জননেতা আলহাজ আব্দুল গফুর মিয়ার হায়াতে বরকত দান করিও মাওলা। রব্বুল আলামিন সুস্থতার সাথে লম্বা হায়াত দান করিও মাওলা। রব্বুল আলামিন সকল ষড়যন্ত্র যেন মোকাবিলা করতে পারে সেই তৌফিক দান করিও মাওলা। এই আশা নিয়ে রব্বুল আলামিন নাঙ্গলকোটের জনগণ যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করিও মাওলা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা وقل رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন বিএনপির মুরব্বি মারা গেছে মাওলা। রব্বুল আলামিন।
সিনিয়র সহসভাপতি রব্বুল আলামিন তার আব্বাজান মারা গেছে মাওলা, আব্বাজানকে রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিয়ে মাওলা, রব্বুল আলামিন গুনাহ মাফ করে দিয়ে মাওলা, কবর দেশে শান্তির ফয়সালা করে দিয়ে মাওলা। রব্বুল আলামিন আরো বিএনপি পরিবারের যারা আরো কবর দেশে চলে গেছে মাওলা, প্রত্যেককে মাফ করে দিয়ে মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।